2026 উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শন সাজেশন, 100% কমন। মহাত্মা গান্ধীর অহিংসা থেকে কি কি প্রশ্ন হবে, তার উত্তর কি হবে, পুরো ডিটেলসে শেয়ার করছি। এই ক্লাসটা মন দিয়ে করো। আর পুরো দর্শনের ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গেলেই পেয়ে যাবে, নোটস থেকে লজিক সব পেয়ে যাবে। সুন্দর করে সাজানো আছে, তোমার কোন অধ্যায়ে লজিক লাগবে, কোন লজিকটা শিখতে পারছো না, পুরো ডিটেলসে দেখে নেবে A to Z। আর ফোর্থ সেমিস্টারের আলাদা ক্লাসগুলো আছে, সঙ্গে লজিকের আলাদা আলাদা করেও ক্লাসগুলো আছে, সুন্দর করে সাজানো আছে, তোমরা দেখে নেবে তোমার যা যা লজিক লাগে A to Z। তো চলো দেখে নেওয়া যাক এই গান্ধীর অহিংসা থেকে কি কি প্রশ্ন হবে এবং তার উত্তর কি হবে। যাদের উত্তর আছে, তোমরা যেটা মুখস্থ করেছো হয়ে যাবে, তাহলে প্রশ্নটা দেখে নাও। আর যাদের প্রশ্ন উত্তর দুটোই লাগবে, তোমার জন্য তো এই ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের বাকি ক্লাসগুলো তোমরা দেখে নেবে, প্রত্যেকটা অধ্যায়ের class, suggestion, logic, notes of everything দেখে নেবে। চলো দেখে নেওয়া যাক। গান্ধীর অহিংসা থেকে যে প্রশ্নটা, সেটা হচ্ছে অহিংসার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তাহলে তার ভীষণ গুরুত্বপূর্ণ, 100% কিন্তু কমন, পড়তেই হবে। বড় প্রশ্ন থেকে শুরু করে এই বড় প্রশ্ন পড়লে তোমার বড় প্রশ্নে যেমন পারবে লিখতে, ঠিক তেমনি ছোট প্রশ্ন আসলে সেটাও উত্তর লিখতে পারবে। তো অহিংসার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, মুখস্থ করতেই হবে। কতটা, এটা হচ্ছে বড় প্রশ্ন। উত্তরটা তোমরা দেখে নাও, উত্তরটা আমি শেয়ার করছি। অহিংসার বৈশিষ্ট্য সুন্দর করে লেখা আছে, খাতার মধ্যে তোমরা লিখে নেবে যাদের লেখা নেই। আর যাদের আছে মুখস্থ করো, অহিংসার বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো, এটা মুখস্থ করে নাও, 100% কমন পাবে, পড়তেই হবে। আর যাদের নেই নোটটা আমি শেয়ার করছি, দেখে নাও, খাতায় লিখে নেবে। এবার নেক্সট প্রশ্ন, এই অহিংসা থেকে আর কি প্রশ্ন কমন। সত্যাগ্রহ ও নিষ্ক্রিয় প্রতিরোধের মধ্যে পার্থক্য লেখো। এই গান্ধীর অহিংসা থেকে এই নোটটাও তোমাকে পড়তেই হবে।
অবশ্যই পড়ে নেবে। আর যদি নোট দরকার লাগে, যেটা শেয়ার করছি সেটা তোমরা খাতায় লিখে নেবে, যাদের নেই। আর যাদের আছে কোনো কথা নেই, এই প্রশ্নটা অবশ্যই তোমরা পড়ে নেবে। পার্থক্যটা হচ্ছে এটা আর এটা, ঠিক আছে? সেম এটা এটা, এটা হচ্ছে সত্যাগ্রহ সাইট, এটা হচ্ছে নিষ্ক্রিয় প্রতিরোধের সাইট, ঠিক আছে? সুন্দর করে লেখা আছে, আর পাশে পয়েন্টগুলো আছে। পয়েন্টগুলো তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, শুধু তোমরা পার্থক্যটা উল্লেখ করবে তাও হবে। ব্যাস হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন কী হবে? গান্ধীর অহিংসা থেকে আর কি প্রশ্ন কমন এই অধ্যায়ের? অহিংসা শব্দটি গান্ধীজির দর্শনে কিভাবে ব্যবহার করা হয়েছে আলোচনা করো। তাহলে গান্ধীর অহিংসা থেকে কি কি প্রশ্ন যেগুলো দেখালাম 100% কমন, তোমাকে পড়তেই হবে যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও, নাহলে কিন্তু বিপদে পড়বে। অহিংসা শব্দটিকে গান্ধীজি কোন কোন অর্থে ব্যাখ্যা করেছেন আলোচনা করো। একটা কথা মনে রাখবে, বড় প্রশ্ন পড়বে, বড় প্রশ্ন যেমন 6 মার্কের হয়ে যাচ্ছে, সঙ্গে 3 মার্কেরও হয়ে যাবে, সঙ্গে ওই প্রশ্নটাকে টুকরো করে দিয়ে তোমার ছোট প্রশ্ন হয়ে যাবে, সেটা যে কোনো অধ্যায়। তো চলে এবার এই প্রশ্নটা যাদের উত্তর নেই, আমি যেটা শেয়ার করছি সেটা লিখে নাও, আর যাদের আছে অসুবিধা নেই, কিন্তু এই প্রশ্নটা তোমরা অবশ্যই পড়ে যাবে, নাহলে কিন্তু বিপদে পড়বে। এর উত্তরটা দেখে নাও। পুরো নোটটা শেয়ার করলাম, নোটটা কমপ্লিট। তো গান্ধীজির অহিংসা থেকে যে নোট হয় আমি সেটা শেয়ার করলাম, এগুলো অবশ্যই পড়বে। বাকি ক্লাসগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্রত্যেকটা অধ্যায়ের ক্লাসগুলো দেখে নাও।